নমস্কার বন্ধুরা, meal melody চ্যানেলের তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এখন শুধু চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে বিকেলবেলায় গল্পের আসর জমাতে এক কাপ চায়ের সাথে আজকের রেসিপি একদম পারফেক্ট। আজকে আমি বানাবো পুঁই পাতার পকোড়া বা বড়া, তবে আমি একটু অন্য প্রসেসে বানাবো, দুর্দান্ত টেস্ট হয় এভাবে বানালে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথেও প্রথম পাতে বেশ ভালো যায়, আর বিকেলে নাস্তা হিসাবেও তোমরা খেতে পারো। তাহলে বন্ধুরা সাথে থাকো, আজকের রেসিপি শিখে নেওয়া যাক। সবার প্রথম দেখো আমি এখানে নিয়ে নিয়েছি pui shak বা পুঁই পাতা। আমি ধুয়ে পরিষ্কার করে একদম সরু সরু করে কেটে রেখেছি, আর পুঁই পাতার ডাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা সরু করে আমি পুঁই পাতাগুলো কুচিয়ে নিয়েছি। এবার এখানে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি শুকনো তাওয়ায় ভেজে রাখা জিরে। জিরেটাকে আমি শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চাল গুঁড়ি, তার মানে ওয়ান টিস্পুন দিয়ে দিলাম ভেজে রাখা জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন চাল গুঁড়ি। এবার দিচ্ছি ওয়ান টিস্পুন নুন। জিরে গুঁড়ো, চাল গুঁড়ি আর নুন দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব টু টেবিল স্পুন ভিজিয়ে রাখা মুসুর ডাল বাটা। মুসুর ডাল হাফ কাপ মুসুর ডাল আমি বেটে নিয়েছি, তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচি করে রাখা। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মুসুর ডালটা হাফ কাপ নেবে আর ভিজিয়ে রাখবে তিন ঘন্টা আগে থেকে। এবার দেখো পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে একটা প্যান আমি গরম করতে দিয়ে দিয়েছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে আমি এখানে যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা একে একে চামচে করে এক থেকে দু চামচ করে এখানে দিয়ে দেব। One to two table spoon করে দিয়ে দেব, আর উপর থেকে একটু একটু করে ফ্ল্যাট করে দেবো, একটু করে প্রেশার দিয়ে ফ্ল্যাট করে দেবো। সবগুলো দেখো দেওয়া হয়ে গেছে। দু মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করতে হবে। দু মিনিট হয়ে গেলে অন্য দিকটা বদলে দেব। আরও দু মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে অন্য দিকটা ফ্রাই করে নেব। এবার দুটো দিক তৈরি হয়ে গেলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল গরমা গরম পুঁই শাকের পকোড়া বা বড়া। এবার তোমরা এটা চায়ের সাথে বা বিকেলের নাস্তায় যে কোনোভাবে তোমরা এনজয় করতে পারো। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত।